এই ছেলেটা একজন কুলি, কমলাপুর রেল স্টেশনে মাল যাত্রীদের মাল নিয়ে ট্রেনে তুলে দেন। এই সেই কমলাপুর রেল স্টেশন প্ল্যাটফর্ম, এই ট্রেন এবং এই ট্রেনেই যাত্রীরা আসা যাওয়া করে, এই ট্রেনে মাল তোলে। আসসালামু আলাইকুম। একটা অসহায় মানুষের আর্তনাদ আপনারা সবাই দেখছেন, একটা ভাইরাল ভিডিও।
চলন্ত ট্রেনের দরজার হ্যান্ডেল ধরে ছুটছে বাপ্পি নামের এক কুলি। এক পর্যায়ে
কমলাপুর রেল স্টেশনে একটা মধ্যবয়সের একটা ছেলে বলতেছে, ও স্যার আমারে টাকা দেন, আপনি ফালান নিচে, আমার যদি আপনি টাকা না দেন আল্লাহ আপনার বিচার করবে, কড়া বিচার করবে আপনার। এই আর্তনাদগুলি আপনারা সবাই শুনছেন। এবার আমি বলছি যে মূল ঘটনা হলো এই যে যেই বাচ্চাটা দৌড়াইতেছে, যেই ছেলেটা দৌড়াইতেছে, তার নাম হলো বাপ্পি।
আল্লাহ আপনার বিচার করব, যদি আমি প্রাপ্য থাইকা থাকি তাহলে আপনার এটা কঠিন বিচার হইব।
আল্লাহ আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো।
ট্রেন তো মিস করবেন স্যার, টিকিটের দাম নাই। পরে আমারে দিল ব্যাগটা,
এই সে মালামাল নিয়ে যাচ্ছেন ট্রেনের দিকে। এ বাপ্পি
ব্যাগ দুইটা দিল, আমি দৌড় দিয়া আসিয়া গার্ড সাহেবরে বইলা ট্রেন থামাই দিছি। ট্রেন থামাই দিয়া পরে হ্যারে উঠাই দিছি। তারপরে হ্যার কাছে 200 টাকা চাইছি, হ্যাঁ আমারে 10 টাকা, হ্যাঁ আমারে 10 টাকা সাথে, এর জন্য আমি টাকা নেই নাই স্যার। পরে দৌড়াচ্ছিলাম টাকার জন্যই স্যার। স্যার আমার দাবি কোনো কিছুই না স্যার, আমরা চাই যে আমার কেউ যদি নেয় ওই যে 20 টাকা 50 টাকা এরকম করে স্যার। আমরা স্যার গায়ে খাইটা নিয়ে যাই, আমরা টলি দেওয়াও নিই না, আমাদের সবাই বেশি করে দেয়, একটু একটু বেশি, যেটা মনে করেন লাল পোশাক কুলি ভাইদের তারা তাদের দেয়, মনে করেন একটা বোঝা মারলে হেরা 300 400 200, কিন্তু আমগরে বোঝা দিলে 20 টাকা 30 টাকা এরকম করে। আল্লাহ আপনার বিচার করব।
এই বাপ্পি কিছুদিন আগে, তার 1-1.5 বছর আগে তার বাড়ি ফরিদপুর অঞ্চলে, ওইখান থেকে পারিবারিক মানে গন্ডগোল বা ঝগড়া করে সে ঢাকাতে চলে আসে। কমলাপুর রেল স্টেশনে অন্যান্য যারা পেশাদার কুলি আছেন তাদের মতো সে না। সে বলতেছে যে প্রথম প্রথম আসার পরে আমাকে কমলাপুর রেল স্টেশনে কেউ থাকতে দেয় নাই। অনেক জঞ্জাল পার হয়ে এবং ছোট ছোট টোকাই যারা বাচ্চারা আছে কমলাপুর রেল স্টেশনে ভব করে, তারাও আমাকে মারত।
প্রথমে তো অনেক মায়ের খাইছি স্যার, ঠিক আছে, যে পারছে স্যার আমারে মারছে, একটু একটু বাচ্চাও মারছে আমারে, কিন্তু এখন কেউ মারতে পারে না। কিল্লি আমি এখন একটু একটু বুঝি সব, এখন সবার লগে স্যার মিল দিয়া ভালো আছে।
সুবিধা নেওয়া যাত্রীর মন গলাতে পারেননি। এক পর্যায়ে টাকা না পেয়ে ওই যাত্রীকে অভিশাপ করেন কুলি।
খারাপ দেখছেন ভাই, আল্লাহ আপনার বিচার করবো।
পাশের বগিতে থাকা একজন এ দৃশ্য ভিস্ট করতেই মুহূর্তে ভাইরাল হয়, যা ঘিরে শুরু হয় নিন্দা ও প্রতিবাদের ঝড়। এ সময়ের পেছনের গল্প জানতে সঙ্গে দৌড়াচ্ছিলেন, আসলে কি হয়েছিল তার সঙ্গে, এসব প্রশ্নের উত্তর খুঁজব তার কাছে থেকে। কি হয়েছিল?
ব্যাগ দুইটা দিল, আমি দৌড় দিয়ে আসিয়া গার্ড সাহেবরে বইলা ট্রেন থামাই দিছি। ট্রেন থামাই দিয়ে পরে হ্যারে উঠাই দিছি। তারপরে এর কাছে 200 টাকা চাইছি, হ্যাঁ আমারে 10 টাকা সাধে, এর জন্য আমি টাকা নেই নাই স্যার। পরে দৌড়াচ্ছিলাম টাকার জন্য।
এখন সবার সাথে আমার চেনা পরিচিত হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে, সবার সাথে আমার পরিচিত হয়ে গেছে, মিলমিশ হয়ে গেছে। এখন কেউ মারে না, এখন আমাকে কাজ করতে দেয়, সুযোগ দেয়। যাই হোক,
ভাইরাল হয়ে যায়, ওঠে সমালোচনার ঝড়। তবে ভাইরাল এই ঘটনার পেছনে রয়েছে
হ্যাঁ 10 টাকা সাধে, এর লিগে আমি নেই নাই স্যার। 10 টাকা কেউ সাধে স্যার, 700 টাকা 800 টাকার টিকিট, যে টিকিট মিস হয়ে গেলে স্যার তার যাওয়া হতো না, আবার কি তার সময়ও নষ্ট হয়ে যেত।
এরপর ট্রেন ছেড়ে দিলে চলন্ত ট্রেনের পেছনে ছুটতে থাকে বাপ্পি। সর্বশেষ টাকা না পেয়ে আল্লাহর কাছে বিচার দিয়ে আশা ছেড়ে দেন তিনি।
ওই যে 50 টাকায় দিছে ওইটাই নিছি, আর বলছি স্যার আল্লাহ আপনার বিচার করবো, আমি যদি লেট হয়ে থাকি তাহলে আমি পাবো স্যার।
মূল ঘটনা হলো, এক যাত্রী, ট্রেনের এক যাত্রী, তিনি 800 টাকা দিয়ে একটা টিকিট কাটেন। এমন সময় তিনি স্টেশনে প্রবেশ করছেন যখন ট্রেন ছেড়ে দিবে ভাব। তো ওইখান থেকে প্ল্যাটফর্ম থেকে দৌড়ে আইসা তিনি ট্রেন ধরতে পারবেন না, ট্রেনে উঠতে পারবেন না। তখন সেই যে বাপ্পি যে দৌড়াচ্ছে ছেলেটা, বাপ্পি বলতেছে, স্যার আপনি ব্যাগটা আমার কাছে দেন, আপনি পাবেন না, আপনি পারবেন না, ট্রেন ধরতে পারবেন না, আপনি উঠতে পারবেন না, টিকিটের একটা দাম আছে না, এই টিকিট যদি আপনি মিস করেন তাহলে তো এই টিকিট মিস হয়ে যাবে, আপনি ব্যাগটা আমার কাছে দেন, আমি আপনাকে তুলে দিচ্ছি। তো স্বভাবত যে রেল স্টেশনে যারা থাকে, এই কাজকাম করে কুলি টাইপের লোকজন, তো তারা কি করে, সবার সাথে স্টেশন মাস্টার, ট্রেনের ড্রাইভার, ট্রেনের পরিচালক, ঘাট, সবার সাথে তাদের একটা পরিচয় থাকে। ধরেন কিছু একটা কাজকাম করে দেয়, ছোটোখাটো নাস্তা আনা, সিগারেট আনা, এগুলি করে দেয়, বা তাদের একটু মালটাল একটু কাজকাম করে দেয়, তাদের সাথে ভালো সম্পর্ক থাকে। তো সেই সুবাদে সে কি করছে যে ট্রেনের যে ঘাট আছে, ট্রেনের যে গার্ডকে অনুরোধ করে ট্রেনটা একটু থামাই দিছে। ধরেন 1 মিনিট কয়েক সেকেন্ড সে বা 1 মিনিট সে ট্রেনটা লেট করাইছে ড্রাইভারকে অনুরোধ করে। তার কথায় ট্রেনটা একটু লেট করছে। তো লেট করাতে কি করছে, ট্রেনের যাত্রীটা সে মালামাল সহ ট্রেনের মধ্যে তুলে দিছে। যখন ট্রেনের মধ্যে তুলে দেয় তখন ট্রেনটা ছেড়ে দেয়। তো ছেড়ে দেওয়ার পর ট্রেনের যাত্রী তাকে টাকার জন্য, কিছু টাকার জন্য অনুরোধ করে সে বাপ্পি। তো ট্রেনের যাত্রী তাকে 10 টাকা দেয়।
10 টাকা দিলে তার মনটা খারাপ হয়ে যায়, স্যার কি করলেন, এটা তো 10 টাকা না। ইন the mean time কী করছে, ট্রেনটা ছেড়ে দিছে, একটু মুভ করছে, সে কিন্তু ওই ট্রেনের হ্যান্ডেলে ধরে দৌড়াচ্ছে। আপনারা দেখছেন, আমিও দেখাচ্ছি, সে দৌড়াচ্ছে আর বলতেছে স্যার টাকা দেন, আমার টাকা দেন স্যার। তো ট্রেনের যাত্রী টাকা দিচ্ছে না। তো এই ভিডিওটা অন্য বগিতে থাকা, সামনের বগিতে থাকা এক যাত্রী এই ভিডিওটা করছে, বলতেছে স্যার টাকা দেন, আমার যদি আপনি টাকা না দেন আপনার কড়া বিচার করবো। দূর স্যার, আপনি কিন্তু মানুষ ভালো না, আপনি খুব খারাপ লোক। এই কথাগুলি সে বলতেছে আর দৌড়াচ্ছে। যাত্রী কোনোভাবেই টাকা দিচ্ছে না, কথাও বলছে না, সেও দৌড়াচ্ছে। এক পর্যায়ে সে বলতেছে, এক পর্যায়ে এই বাপি বলতেছে যে স্যার আমাকে 200 টাকা দেন। তো ট্রেনের যাত্রী বলতেছে যে আমার কাছে ভাঙতি নাই, 500 টাকার নোট। তো বলছে ঠিক আছে, আমি আমার কাছে 300 টাকা আছে, এই 300 টাকা আমি দিচ্ছি, আপনি আমাকে 500 টাকা দেন। 200 টাকা হইল। কিন্তু ট্রেনের যাত্রী তাও দিচ্ছে না। যাত্রী মনে করছে যে যদি তাকে দেওয়া হয় সে আমাকে টাকা রিটার্ন দেবে না, আর সেও দিচ্ছে না। অনেক পর দৌড়াতে দৌড়াতে সে হাঁফায় গেছে ছেলেটা।
খারাপ দেখছেন ভাই, আল্লাহ আপনার বিচার করবো।
পাশের বগিতে থাকা একজন এ দৃশ্য ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতেই মুহূর্তে ভাইরাল হয়।
সে ট্রেনের দরজাটা ছেড়ে দেয় এবং অভিশাপ দিতে থাকে, আল্লাহ আপনার বিচার করবে, আপনি খুব খারাপ লোক, কড়া বিচার করবে, ইত্যাদি ইত্যাদি বলতে বলতে সে ট্রেনের ইয়াটা ছেড়ে দেয় এবং পাশে যাইয়া সে খুব মানে ক্লান্তি বোধ করতেছে। এই যে দেখেন, ক্লান্ত শরীর নিয়ে সে দাঁড়ায় আছে আর অভিশাপ দিতে থাকে। তো সেই ঘটনা ওইখানেই শেষ। পরবর্তীতে তার সাক্ষাৎকার পাওয়া গেল। মূল ঘটনাটা যাত্রীকে পাওয়া যায় নাই, অথচ সে বাপ্পিকে পাওয়া গেছে। বাপ্পির কথাগুলি এবার শুনুন আপনারা, আমি শোনাচ্ছি
আরেক গল্প।
হ্যাঁ রে, আমি ট্রেনে উঠার কথা বলে দিছিলাম যে স্যার আপনাকে ট্রেনে উঠায় দিব, আপনি আমারে খুশি করে দিয়েন। যাওয়ার পরে উঠায় দিছি, যেমনি পারছি ট্রেন থামায় দিছিলাম, অনেক দূরে থেকে দৌড়ে উঠায় দিছি।
মন দিয়ে তার সেই দিনের ঘটনা এবং তার কাহিনী। তো শুনেন, আর আপনারা সবাই মতামত দিবেন, কমেন্টস করবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন যে ঘটনাটা আসলে কতটুকু মর্মান্তিক হয়েছে, ট্রেনের যাত্রী কি ঠিক করেছে না ভুল করেছে। আসলে বহু জায়গায় আমরা যে উপকারটা সে করছে তাকে কিন্তু 200 টাকা দেওয়া উচিত ছিল। অনেক জায়গায় কিন্তু আমাদেরকে টাকা পয়সা অনেক খরচ করে ফেলি, কিন্তু এই ধরনের একটু উপকৃত জায়গায় খরচ করা উচিত। সে যাই হোক, সে 200 টাকা প্রাপ্য, তাকে দেওয়া উচিত ছিল। তো যেই যাত্রী আপনি যেখানেই থাকেন না কেন, অনুরোধ করব পরবর্তীতে ঢাকায় আসলে, কমলাপুর আসলে, সে যেহেতু পরিচিত মুখ, বাপ্পি নাম, তাকে খুঁজে বের করে আপনি 200 টাকা, দরকার হলে আপনি তাকে আরেকটু বেশি দিয়ে তার সাথে চা নাস্তা খেয়ে একটু তার মনের কষ্টটা দূর করে দিবেন। এটা আমার অনুরোধ থাকবে। যদি করেন তাহলে আমি মনে করি ভালো হবে। ধন্যবাদ।